বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারা বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন খালি হাতে কেউ ফিরে যায় না। একের পর এক ইনশাল্লাহ বিয়ে হচ্ছে। যারাই ফোন করেন ওইখানে আমার বিয়ে থাকবে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে ফোন দেন ওইখানে আমার বিয়ে 200-500 থাকতেই হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ফোন দিবেন, দেখা গেলো আপনার বাড়ির পাশে বা আপনার বাসার সামনে বিল্ডিং এ আমি বিয়ে দিই। এরকম হাজার হাজার প্রমাণ আমার এখানে আমি যে এত বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। কাজে আপনারা এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সবার সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। সবাই জানেন যে এরকম প্রতিষ্ঠান বাংলাদেশে আর হবে না, বন্ধন মিডিয়ার মতন কখনো পাবেন না। এখানে সিটারি বাটপারি কোনো কিছু হয় নাই, হবে না ইনশাল্লাহ। আমরা মনোযোগের সাথে ইনশাল্লাহ আমরা সঠিকভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। যেখানে কোনোদিন কেউ বলতে পারবে না যে আমরা প্রোগ্রাম করি না বা টাকা নেওয়ার পরে আমরা প্রোগ্রাম বন্ধ করে দিছি, বা আমরা আমাদের মুখে এরকম আসছে যে আমাদের কাছে মেয়ে নেই বা ছেলে। আমাদের কাছে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। যে ভর্তি হবেন তার সঙ্গে সঙ্গে আমি মেয়েদের ছবি পাঠাই বা ছেলেদের ছবি পাঠাই। আর যদি কেউ বলতে পারেন যে হ্যাঁ আমি ছবি দেওয়ার পরে আমার অফিস থেকে বলছে যে যেদিন পড়বে মেয়ে আমি জানাবো, এইরকম যদি বলে আমাকে জানাবেন, কে বলতে? আমাদের এখানে লক্ষ লক্ষ ছবি ছেলেদের, মেয়েদের লক্ষ লক্ষ ছবি। এখানে আমরা এমন কথা বলতে হবে না যে আমাদের ছবি পড়লে আমরা জানাবো। ছবি রেডি থাকে সবসময় আমাদের এখানে ছেলেদের মেয়েদের। এবং যে প্রতিষ্ঠানে কোনোদিন কেউ খালি হাতে ফিরা গেছে না, যাবে না। বিয়ে আজকে না হোক কালকে হবে, কালকে না হয় পরশু হবে। ধৈর্য সহকারে থাকলে ইনশাল্লাহ বিয়ে অবশ্যই হবে আমাদের এখানে। আমাদের এখান থেকেও খালি হাতে ফিরতে হবে না ইনশাল্লাহ। আপনারা আল্লাহর রহমতে আমরা এখানে যারা যারা কাজ করি বা আমি যে এত বড় প্রতিষ্ঠানের মালিক, আজকে দীর্ঘ আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ এই যে 59 বছর যাবত আমি এইভাবে কাজ করে যাচ্ছি। আমার যখন ছাত্র জীবন থেকে ছিল, যখন নাকি আমি ক্লাস 8-এ পড়ি, তখন থেকে আমার ব্যবসা শুরু হয়েছে পাকিস্তান আমল থেকে। হ্যাঁ, তখন থেকে আমার এই ব্যবসা শুরু করেছে। যখন নাকি আমি কায়দে আজম মোহাম্মদ জিন্নাহ ছিল, তখন থেকে আমি এইভাবে কাজ করে যাচ্ছি ছোট সময় থেকে। কাজে আমরা অভিজ্ঞতা অনেক বেশি। আমরা যখন কাজ করেছি তখন তো বিনা পয়সা করছি, কারোর থেকে কোনো এক টাকাও নিতাম না, আরো নিজের পয়সা খরচ। আমাদের বংশে না, আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টে এমন কোন লোক নাই যে লাভ ছাড়া কাজ করে কেউ, 10 টাকা লাভ ছাড়া কেউ কাজ করে না। একমাত্র আমি কুমিল্লার মধ্যে নাম করে দিছি যে বিনা পয়সা নিজের টাকা দিয়ে নিজের বেকারি ধ্বংস করেছি, লাইব্রেরি ধ্বংস করেছি, হোটেল ধ্বংস করেছি। দুইটা হোটেলের মালিক ছিলাম, বিশাল বিশাল হোটেল ছিল আমার। এবং আমার যে বেকারি ছিল দুইটা, এরকম বেকারি এখন বর্তমানে কোনো বেটা দিতে পারবে না, এত বড় বেকারি। তখনকার সময় 3 লাখ টাকা একটা বেকারি তুন্দুল তৈরি করতে লাগে, 80,000 ইটা লাগে একটা তুন্দুল তৈরি করতে। এটা আমাদের পত্তর ঢুকছে মিনিমাম 100 পত্তর ঢুকছে, 120টা পত্তর ঢুকছে। একটা পত্তরের দাম তখনকার সময় 200 টাকা ছিল। চিটাগং থেকে পত্তর আনতাম, অন্তত টাকাই বানায় এগুলা। স্টিলের পত্তরগুলা যেটির ভিতরে নাকি আমরা কেক ঢুকাই বা খাস্তা ঢুকাই, মিষ্টি বিস্কুট ঢুকাই, এক একটা এরকম ডিশ ছিল আমার, মানে 500 ডিশ ছিল আমার। চিটাগং থেকে টাকা আনছিলাম তখনকার সময় 13-14 লাখ টাকা শুধু মালামাল সরঞ্জামাদি সহ আমাদের সবকিছু মিলিয়া তখনকার সময় 13 লাখ টাকা মানে 13 কোটি টাকা, এখন বর্তমানে আরো বেশি। তখনকার সময় এইভাবে টাকা খরচ করেছি আমি, কিন্তু তখন আমার ভাগ্য খারাপ, আমি মানুষকে বিশ্বাস করে করে যাদের কাছে বসাই দিচ্ছি এই চুরি করছে, তারে যেখানে দিচ্ছি সেখানে এখানে বসে চুরি করছে, কিন্তু আমার কপাল নিতে পারেনি। আল্লাহর রহমতে আমি আজকে একটাই ধরে রেখেছি এই মিডিয়ার ব্যবসাটা। আমি কোনোদিন ভাবি না যে সারা বাংলাদেশে এত বড় সুনাম হবে, বন্ধন মিডিয়ার যে একটা এত বড় একটা সুনাম, এত বড় সম্মান ইজ্জত পাবো আমি কখনো ভাবি নাই। যে মন্ত্রী, এমপি, সচিব থেকে আরম্ভ করে যারা আছে, আর সারা সালাম ছাড়া কোনো কথা বলে না, সালাম আগে দেয় তারপরে কথা বলে। এই যে একটা মনে করেন যে এই যে আল্লাহর হুকুম লাগে, আল্লাহর রহমত লাগে, এটা সহজে কেউ ইজ্জত পায় না, সম্মান পায় না। সম্মান ইজ্জত পাইতে কিন্তু টাকা পয়সা লাগে না, তার আচার আচরণ লাগে, তার অর্থের ব্যয় লাগে। যেভাবে অর্থ ব্যয় করছে, আমার নিজের বাইরের ওই 10 টাকা কেউ পিছনে খরচা করবে না। চাস্তো ভাই, জাস্তো ভাই যারা 10 টাকা কারো পিছনে খরচ করবে না। একটা লোক মারা গেছে 10 টাকা খরচ করে দেখতে যাবে না। আর আমি গাড়ি রিজার্ভ করে দেয়া এখানে সবকিছু খরচাপাতি করে তারপর আসি, এইভাবে চলে আসছি। আর দেশে গেলে ইনশাল্লাহ 400-500 লোক বা ভালোভাবে খাওয়াই আসি সবাইকে। মসজিদে বিশাল বড় অনুষ্ঠান করে মসজিদে প্রতি শুক্রবার বৃহস্পতিবার দিন যায়, শুক্রবারে খাওয়াই আসি। কারণ আমার লাশটা ওইখানে একদিন যাবে, তখন হাজার হাজার লোক দাপাইয়া পড়বে যে মাওলা ভাইয়ের লাশ আসছে। এই জন্য ওইখানে দেশেও ঠিক রাখতে হয়, জায়গাতেও ঠিক রাখতে হয়। তো কাজে আমরা সেরকম মন মানসিকতা নিয়ে আমি ছোট সময় থেকে চলেছি, যেটা আমাদের বংশের মধ্যে কোনো ছেলে এরকম নিজের স্বার্থের ছাড়া কেউ কাজ করে না, একমাত্র আমি কাজ করেছি নিজের স্বার্থকে ত্যাগ দিয়ে মানুষের উপকার করে যাচ্ছি, এখনো মানুষের উপকার করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন সকলের সেবা করে আমি যেতে পারি, সবার জন্য যেন সুন্দরভাবে কাজ করে সুন্দরভাবে জানি ইজ্জত সম্মান নিয়ে জানি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আমি আল্লাহর কাছে চাওয়া পাওয়া। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সকলের কাজ যেন সুন্দরভাবে করতে পারি, কেউ যেন খালি হাতে ফিরে না যেতে হয়। কারোর সাথে আমি রাগ করার মতো মানুষের আমার কখনো ছিল না, এখনো নাই। আপনারা যদি কেউ কোনো খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে আমাকে জানাবেন, সঙ্গে সঙ্গে আমি এই লোক বিদায় করে দেবো। কারণ আমি বেয়াদবি লোক, আমি বেয়াদব লোক আমি রাখবো না। আমি চাই সবার সাথে ভালোবাসা দিয়ে কাজ করতে হবে, কারণ আমাদের আপনারা হইলেন আমার লক্ষ্মী। আপনি আমার এখানে এত দূর দূরান্ত থেকে দিনাজপুর, রংপুর থেকে সদস্য হবেন, আর এখানে খারাপ ব্যবহার করবো আপনার সাথে, এইটা আমি চাবো না কখনো। আমি চাবো আপনাদের সাথে সালাম ছাড়া কথা বলবেন। আমাদের লোক যত বড় শিক্ষিত হোক, সালাম দিয়ে কথা বলতে হবে। একটা রিক্সা লাইলেও তাকে আপনি লেনদেন করে কথা বলতে হবে, কারণ এরা আমার লক্ষ্মী, এরা আমার ভাগ্যটা এনে আনে, এরাই দুইটা পয়সা নিয়ে আসে আমার এখানে। কাজে তারা আশা করে অনেক দূর দূরান্ত থেকে আসে, কোথায় রংপুর, কোথায় দিনাজপুর, কোথায় রাজশাহী, এত দূর দূরান্ত থেকে অনেকে বিমানে আসে, অনেকে ট্রেনে আসে, সারা রাত ট্রেনে বসে থাকে, সকালে 10টার দিকে নামে। এগুলি তো আমার মনে আছে। তো এরকম ব্যক্তিদেরকে সবসময় ভালো ব্যবহার দিতে হবে, আসা মাত্র তাদেরকে নাস্তা দিতে হবে, চা দিতে হবে। চা কারো বাবার না, আমার চা, আমার বিস্কিট খাওয়াবে। এখানে যদি কোনো কৃপণতা করে, খাওয়াইতে যদি অস্বীকার করে, আমি তাকে সঙ্গে সঙ্গে বিদায় করে দেবো। আমার কথাই, যে আসে, নতুন আসুক পুরান আসুক, তাকে আগে তার নাস্তা দিতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। সে ভর্তি হোক না হোক, তাকে এক কাপ চা, একটা বিস্কিটের প্যাকেট দিতে হবে। এ খাইয়া গেলে 6 মাস পর হইলেও সে আবার ভর্তি হবে, 1 বছর পর হইলেও আবার বন্ধন মিডিয়াতে গেছিলাম, আমার তো ব্যবহারটা ভালো, ওইখানে গেলে তো চা নাস্তা না খাইয়া ছাড়ে না। এই কথাটা মনে রাখার জন্য আমি সবসময় এরকম করি। আমার দাদাও ছিলেন, কলিজা বড় ছিল, মানুষকে বাংলা করে মিলেন রাস্তাতে যারা গেছে খাওয়াইছে। আমিও তদ্রুপ এটা আমার দাদারটা আমি পেয়েছি, আর কেউ পাই না আমাদের বংশের মধ্যে, একমাত্র আমি পেয়েছি। বাসার মধ্যে হোটেলখানার মতো সারাক্ষণ মানুষ আইতাছে যাইতাছে খাইতেছে, আল্লাহর মধ্যে আমার কোনো কমতি হয় না, আল্লাহ দিতেছে ইনশাল্লাহ। মাসে 20 লাখ 30 লাখ 40 লাখ টাকা আল্লাহ দিতেছে, আবার খরচও করি 12 লাখ 14 লাখ 15 লাখ।
যেমন আয় করি এমন খরচও করি, আমি হাতে রাখি না, কারণ কৃপণতা করে লাভ রাখি। আজকে মরলে কালকে দুই দিন, আমার সাথে কেউ যাবে না, আমার সাথে একটি টাকাও যাবে না, একটা ফ্ল্যাট যাবে না, একটা বাড়ি যাবে না। তো কার জন্য এইগুলি কৃপণতা করে যাবো? ছেলে মেয়ে দিয়েছে, তার রিজিক আল্লাহ দিয়েছে, তার জন্য রিজিক দিয়েছে, তার সব কিছু দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছে। আমি কেন কৃপণতা করে না খাইয়া, হ্যাঁ, উপাস থেকে আমি ছেলে মেয়ের জন্য করে যাব? আর হেরা হেরা পরে মন ভরে খাবে, আমার কথা মনে রাখবে না, কবরের কাছেও যাবে না। আমি এটা ভালো করে বুঝি, সেই জন্য আমি চাই সকলের দুনিয়া থাকতে সব কিছু করে যাব, মানুষের উপকার করে যাব, মানুষের সেবা করে যাব, মানুষের জন্য মনে প্রাণে খাটবো, রক্ত প্রয়োজনে রক্ত বিক্রি করে হলেও তাদেরকে আমি দেখাশোনা করবো, তাদেরকে খেদমত করবো ইনশাল্লাহ। আমি আপনাদের সবাই ভালোবাসা চাই, আর কিচ্ছু চাই না। এই ভালোবাসার জন্য আজকে সরকারি চাকরি ছাড়ছি, বেকারি ছিল দুইটা ছাড়ছি, লাইব্রেরি ছিল ছাড়ছি, 10 বছর 15 বছর বিনা পয়সা কাজ করেছি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই 10 টাকা খরচ করবে কারোর পিছনে। সবাই ফকিনি দকিনি ফোলাবান, রাস্তাঘাটের লোক, এরা মিডিয়া অফিস দিয়ে বাড়ি বাড়ি করে ব্যাগ নিয়ে কান্দ করে করে, এরা কি বলবে মানুষের মর্ম? আমরা মানুষের মর্ম বুঝি। একটা মানুষ গরিব হয়েছে কি হয়েছে, তার মনটা গরিব হলে তার মন বড় থাকে। আর একটা বড় লোক দেখা গেলো তার 5-6টা বাড়ি, সে একবেলা কেউ খাওয়াইতে চাইবে না, তার হিসাব করে সে চলে, 10 টাকা দিতে কেউ চায় না। কিন্তু যারা গরিব লোক তারা মন বড় তাই সব। আমি দেখি তো গরিব যারা, তারা মন অনেক বড় থাকে, তারা অনেক মন ভরে খরচ করে। আইয়া 15,000 দিয়ে ভর্তি হয়ে দেখে, 10,000 টাকা দিয়ে ভর্তি হয়ে দেখে গরিব মানুষ। আরেকজন অনেক বড় লোক, সে 10,000 টাকা দিতে শরীর কাঁপে, শরীর কাঁপে। কাজে আমি চাই যে আপনাদের এখানে যারা আছে সুন্দরভাবে আসবে, কাজ করে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের সেবার জন্য আমি প্রস্তুতি আছি, সারাক্ষণ বসে আছি, সারাক্ষণ থাকবো ইনশাল্লাহ। রাতের 10টা পর্যন্ত আমি এখনও বসে থাকি আপনাদের জন্য। কার কি সমস্যা, কার কি অসুবিধা আছে আমি দেখবো, শুনবো। এইটি আমার তাও আর কিছু নেই। আপনারা আমাকে জানাবেন, কেউ কোনো খারাপ ব্যবহার করলে, আচরণ করলে আমাকে জানাবেন, কারণ আমার টাকা দিয়ে আমি লোক রাখবো, আমার কোনো অসুবিধা আছে। আমি 20,000 30 দিব, 30,000 50 দিব। ভালো ব্যবহারের লোক আমার দরকার, যারা সুন্দরভাবে বুঝাইতে পারে, চিল্লাপাল্লা করবে না, সুন্দরভাবে বুঝিয়ে সান্ত্বনা দিয়া মানুষটাকে হাসি মুখে বিদায় করবে, এরকম আমি লোক ইনশাল্লাহ সামনের দিকে আরও নিব আমি। আর ধানমন্ডি তালার মধ্যে আমি অফিস আটটা করতেছি, ওইখানে সেরকম লোকে নিয়োগ দিব যারা ধৈর্য মহৎ সৎ লোক, যাতে কূপ দিল আওয়াজ করবে না, ধৈর্য থাকবে, এরকম আমি লোক নিয়োগ দিব ধানমন্ডিতে ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে টাইট লোক দিব ধানমন্ডিতে। আর এখানে তো যারা আছে আছেই, এখানে তো ট্রান্সফার করবো কিছু লোক, আবার এখানে ভরপুর করবো ইনশাল্লাহ। আমি কারো কথা শুনতে রাজি না, কারো উপদেশ আমি শুনতে রাজি না। আমার কথা হলো সবার সাথে ভালো ভালো ব্যবহার যে করবে, যাদের সাথে ভালো ব্যবহার করবে, ঠিকমতো টাকা পয়সা কীভাবে বিকাশে টাকা পাঠাবে, কোন বিকাশে পাঠাবে, এইগুলো জানি সুন্দরভাবে আমার যে বিকাশ, এই বিকাশে জানি সবাই সুন্দর মতো টাকা দেয়, কেউ জানি টাকা লোভ না করে, সেইভাবে আমি লোক নিব ইনশাল্লাহ, নিয়োগ দিব। আপনারা আসবেন আমার অফিসে। গতকালকে আমরা দশম পর্ব দিয়েছি, আজকে আমরা 11তম পর্ব দিব ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মনোযোগের সাথে শুনেন এবং দেখেন। মেয়েটা ৮৫-তে জন্ম, ৫ ফুট ৬ ইঞ্চি, উত্তরা ৫ নম্বর সেক্টরে বাড়ি, খুলনার মেয়ে, দেখাশোনায় ভালো, সুন্দর, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ম্যাডাম মহানগর প্রজেক্টে ৬ নম্বর রোডে তার বাড়ি। এখানে তাদের ৪ বোনের ৬টা বাড়ি আছে, প্রত্যেকটা ৭তলা করে বাড়ি। এক এক মেয়ে অনেক অনেক ফ্ল্যাট পাবেন। উনি কিন্তু এক এক মেয়ের একটা বাড়ি দেয়নি, প্রত্যেক বাড়ির থেকে ৪টা ৩টা করে ফ্ল্যাট দিয়ে, এবং যে ৭টা বাড়ি আছে ৪ বোনকে মিল করে দিয়েছেন। ৩ বোনের জামাই বিশেষ করা, ২ বোন আমি বিয়ে দিয়েছি বিশেষ ছেলের কাছে। এইটা ছোটো মেয়ে, এটা শুধু কাবিন হয়েছিল, মেয়েটা উঠেও দেয় নাই। উঠানোর আগে তারা বলছে আমাকে এই বাড়িটা দিয়ে দিবেন। মেয়ের মা, ছেলে মা যখন বলছে এই বাড়িটা দিবেন, উনি বলছে আমি বাড়ি দিব কেন, বাড়ির কথা উঠে কেন, আমার যেহেতু ছেলে নাই, মেয়েদেরকে ভাগ করে সমানভাবে দিব। কোনো মেয়েদের বলতেন আবার আমার ওই বাড়িটা দিল না, ওই বাড়িতে দিল না, এই জন্য সব বাড়ির থেকে সমানভাবে ৪ মেয়েকে দেওয়া হবে। উনি এই কথা বলছেন। বল মেয়ের ছেলে মা বলছে যে না, আমার এই বাড়িটা দিতে হবে, আমার মেয়েকে, বৌমাকে, আমার ছেলেকে অর্ধেক, আমার মেয়েকে, আমরা মেয়েকে অর্ধেক দিবেন। তখন সঙ্গে সঙ্গে তারা ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। এখানে কাবিনের টাকা ইয়া করে, কাবিনের টাকাও তারা নেয় নাই, জিনিসপত্র তো কিছুই দেয় নাই, কারণ মাত্র মেয়ের জন্য কাবিন করেই তারা ডেট করে ফেলছে যে এত তারিখ আমাদের বিয়ের অনুষ্ঠান, কাঠ সব কিছুকে ছাপাই ফেলছে। তখন আবার সবাই দাওয়াত দিয়ে কাঠগুলো হবে, কাঠগুলো আবার ইয়া করেছে যে না, এই তারিখে বিয়ে হবে না, আমার পরবর্তীতে আমরা জানাবো, ওই বিয়ে আমি দিব না। এই কথা বলার পরে এটা বাতিল হয়ে গেছে। এখন মেয়ের জন্য শুধু কাবিনটাই আছে, কিন্তু মেয়েটা দেখতে অনেক চমৎকার, কুমিল্লার মেয়ে, কুমিল্লা যদিও দাউদকান্দির মেয়ে, দাউদকান্দি তারা জমিদার ফ্যামিলি, ব্রিটিশ আমল থেকে। মেয়ের আব্বাই অনেক সম্পদশালী এবং ডিসি অফিসের সে ইঞ্জিনিয়ার, আমাদের বর্তমানে ঢাকা ডিসি অফিসের ইঞ্জিনিয়ার উনি। ওনার হাতে অনেক খাট জায়গা, খাট জমি, অনেক ওনার হাতে অনেক কিছু সরকারিভাবে পেয়ে উনি মানুষকে বিলি করে দিয়েছেন, সুন্দরভাবে কাগজপত্র করে দিয়েছেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন। এই মজিবুর রহমান সাহেবের মেয়েটা, যেটা নাকি মহানগর প্রজেক্টে ওনার ৭টা বাড়ি এবং বনশ্রীত বাড়ি আছে একটা ওনার ১৪ তলা, সবগুলো উনি মেয়েদেরকে ভাগ করে দিবেন। এইটা ছোটো মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো কুষ্টিয়া মেয়ে, ১ কোটি মেয়েদের একটা মেয়ে, দেখার মতো মেয়ে। মেয়েটা আমি বিয়ে দিয়েছিলাম আমাদের মাস্কের প্লাজার পিছনে বাড়িতে বিয়ে দিয়েছিলাম। ওই ছেলেরা ২ ভাই ১ বোন, বোন ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, আর ছেলে ছিল গ্রামীণ ফোনের ম্যানেজার ছিল, সে ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছে। মা বাবা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করা ছিল। শিক্ষিত ফ্যামিলি থেকে মেয়ের গার্জিয়ানরা তাকে বিয়ে দিয়েছিল। পরে জানো যে ছেলে অসুস্থ, ছেলে বিয়ে করতে পারবে না, ডাক্তার নিষেধ করেছেন যে ছেলে বিয়ে করা নিষেধ। তারপরে ছেলেকে তারা না বুঝে বিয়ে করেছিল। এখান থেকে এখন ডিভোর্স নিয়ে আসা হয়েছে। এই মেয়ের যদি কোনো ভালো ছেলে থাকেন কুষ্টিয়ার মেয়ের জন্য, যেহেতু মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে মিরপুর, মিরপুর আপনার এই 11.5-তে একটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গাজীপুরে বাড়ি, এসপি সাহেবের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 3 ইঞ্চি আর 90-তে জন্ম। মেয়েটা হাসি খুশি ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বিবিএ পাস করেছেন, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার না, এই মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তারপরে মেয়েটা হলে 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, বিবিএ পাস করেছেন, সেক্টর 4 নম্বর বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নামাজি ধার্মিক, 90-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা ফার্মাসিস্ট, মেয়েটা দেখতে শুনতে ভালো, মেয়েটা ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। বন্ধ্যা বিধবা ডিভোর্স মেয়েদের জন্য আজকে আমরা ছবি দেখাচ্ছি, মনোযোগের সাথে দেখবেন। তারপরে মেয়েটা 14 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভদ্র। মেয়েটা 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নারায়ণগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার, 5 ফুট 3 ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 95-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ইঞ্জিনিয়ার মেয়েটা। মেয়েরা দুইটা বোন ভাই নাই, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, 72-তে জন্ম। মেয়েটা MBA pass করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে রইল আমাদের 7 নম্বর সেক্টরে বাড়ি, 87-তে জন্ম। মেয়েটা বাচ্চা হবে না, মেয়েটা লন্ডন থেকে লেখাপড়া করে। মেয়েটা বর্তমানে বাংলাদেশে একটা জব করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, মেয়ের নামে একটা ছতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। তারপরে মেয়েটা যেহেতু ছেলে সন্তান হবে না, তার নামে একটি বাড়ি রয়েছে, ঘর জামাই যে থাকতে চান তার এখানে আসতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বাড়ি দাঁড়াতে মেয়েটার বাড়ি। মেয়েটা আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমেরিকা যদি কেউ যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে আমেরিকা যেতে অতি সহজ হবে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। কাবিন হলে মেয়েটা আপনি আমেরিকা আপনাকে নিতে পারবেন। তার যেহেতু সিটিজেনশিপ আছে, যে কোনো মুহূর্তে স্বামীকে নিয়ে যেতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করুন। মেয়েটা যেহেতু ডিভোর্স, ছেলে সন্তান হবে না, তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 1980-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 78-এ জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফুট 3, MSc pass করেছেন মেয়েটা। নিউ ইস্কাটনে তার বাড়ি, মেয়ের নামে 6তলা বাড়ি রয়েছে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার পরে মেয়েটা এখন বর্তমানে সে মাল্টিন্যাশনাল কোম্পানিতে 2.5 লক্ষ টাকা বেতন পায়। তার একটা মেয়ে বাচ্চা আছে, যে তার মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করবে, তাকে সে বিয়ে করবে। তারপরে মা হলেন ঢাকা ইউনিভার্সিটিতে প্রফেসর, এখন রিটায়ার করেছেন, তার নামে 6তলা বাড়ি রয়েছে। আসেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 4 নম্বর সেক্টর বাড়ি, 86-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, অত্যন্ত চমৎকার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা সন্ধান খুঁজে নেবেন। এবং আমাদের এখানে সিবি ছবি যথেষ্ট পরিমাণে রয়েছে। আসুন আমাদের এখানে সিবি ছবি দেখার পরে আপনারা চিন্তা ভাবনা করবেন কোথায় গেলে ভালো হবে, কোন মিডিয়াতে গেলে ভালো হবে। প্রত্যেক মিডিয়া কিন্তু একরকম না, অনেক মিডিয়া আছে আপনার টাকা পয়সা নিবে, মোবাইল বন্ধ করে দিবে, আপনার সাথে কথাই বলবে না। আর আমরা বন্ধন মিডিয়া ইনশাল্লাহ সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমরা হ্যাঁ বিপদে আপদে সুখ দুঃখ সবার কথা শোনার পরে আমরা ছবি ছবি দেখাই, তারপরে মেয়ে দেখাই বা ছেলে দেখাই। কারণ আগে না জেনে না শুনে আপনাকে একটা ছবি আন্তাজে দিব না, ছেলের ছবি একটা আন্তাজে দিব না, মেয়ের ছবি একটা আন্তাজে দিব না। আগে আপনার থেকে জানতে হবে আমি বয়সটা কত, লেখাপড়া কি, আপনার বাড়ি বাসা কোথায়, কী পজিশনে আছেন, এটি দেখার পরে একসাথে ম্যাচ করে আমরা মেয়ে দিব। একটা গরিব ছেলেকে শিল্পপতি মেয়ে কখনো বিয়ে করবে না, এরকম মনোভাব কখনো রাখবেন না। তবে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি দুইটা বউ থাকে, আরেকটা বিয়ার ইচ্ছা থাকে যে আমি বিয়ে করবো আরেকটা, এবং আমি তাকে একই সমানভাবে আমি তাদেরকে বন্টন করে দিব সব কিছু। আমার ক্ষমতা আছে বউ পালার, 4টা বউ পালার ক্ষমতা আছে, 4টা করতে পারেন, 3টা পালার ক্ষমতা আছে, 3টা পারবেন। আপনি ক্ষমতা থাকতে হবে, ক্ষমতা নেই আপনি কিন্তু বিয়ে করার অনুমতি আপনাকে আমি দিব না, কারণ আপনি ক্ষমতা থাকতে হবে। আপনি পরের অধীনে থাকবেন, আপনি কিছুই নাই, আপনি 3টা বউ 4টা বউ রাখবেন তাইলে হবে না। আপনি ক্ষমতা থাকতে হবে, পালার শক্তি থাকতে হবে, আপনার সব কিছুতে আপনি এ টু জেড ঠিক থাকতে হবে। তারপর একটা মেয়ে কেন বিয়ে করতে পারবেন, বউ একটা কেন 4টা করতে পারবেন, এটা হাদিসে আছে, কোরআনে আছে। কিন্তু পালার ক্ষমতা থাকতে হবে, আপনি পালতে হবে সেইভাবে সমানভাবে 4জনকে রাখতে হবে। যদি এরকম হয় তাহলে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, ভালো মন্দ সব কিছু জেনে শুনে কাজ করবেন। এখানে কিন্তু 2 নম্বরে ফাঁকি বাটপারি করে আমরা আপনার থেকে টাকা নিব, কাজ করবো না, আপনাকে ঘুরাবো। হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা আপনি মনে কষ্ট পেয়ে আমাকে অভিশাপ দিবেন, সেই কাজ আমি করবো না। আসুন আমাদের এখানে সুন্দরভাবে কাজ করে দেবেন ইনশাল্লাহ। আমরা বাকিটা আল্লাহ জানেন, আল্লাহর হুকুম এলে ইনশাল্লাহ কাজ হবে। আমরা চেষ্টা কোনো ত্রুটি করবো না, আল্লাহর হুকুম এলে ইনশাল্লাহ বিয়ে হবে। যদি আল্লাহ জোড়া আপনার রেখে থাকে, আমরা যদি চেষ্টা করি, আল্লাহ অবশ্যই এখানে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।